স্ট্রাইকার ও ফুলব্যাক ব্রাজিলের জন্য হচ্ছে না আশীর্বাদ, হয়ে যাচ্ছে অভিশাপ। তবে যেখানেই সমস্যা সেখানেই থাকে সমাধান। দুই ব্রাজিলিয়ানকে দিয়ে সেই সমাধানটা চাইলে করতে পারে ব্রাজিল দল, অন্তত চেষ্টা করতেই পারে। কেননা সাম্প্রতিক সময় ব্রাজিলের অচেনা দুই খেলোয়াড়ই ভক্তদের আশা দেখাচ্ছেন। কোন সেই খেলোয়াড়, কিভাবে সমস্যা সমাধান করতে পারেন তারা, তা নিয়ে থাকছে প্রতিবেদন।
ম্যাচের 30 মিনিটে প্রথম স্কোরশিটে নাম তুলেন বেসিকতাসেস মুচি। তবে তখনও তুর্কিশ লিগের শীর্ষ দলটি ভাবেনি প্রতিপক্ষ গোস্টেপ এফসি কী জবাব দিয়ে রাখবে। বেসিকতাদের এক গোলের জবাবে প্রতিপক্ষ দিল সেই তিন গোল। সেই তিন গোল আসলো একজনের পা থেকে, তিনি Brazilian striker Romelo Cruz. Romelo Cruz তিন গোল করে তিনভাবে। প্রথমটা স্পট কিক থেকে ডিবক্সের বাইরে পাওয়া ফ্রি কিকে নেন পাওয়ারফুল শট, যে শট সবার দেয়াল ভেদ করে খুঁজে পায় জালের ঠিকানা। এরপর পেনাল্টি আদায় করেন তিনি। সে পেনাল্টি নিলেন প্রথম গোলের বিপরীতভাবে ঠান্ডা মাথায় গোলরক্ষকের বিপরীত দিকে করলেন সাধারণ এক শট। এরপর শেষ গোল করলেন ডিফেন্ডার ও গোলরক্ষকদের পরাস্ত করলেন। লং বল দখলের লড়াইয়ে ডিফেন্ডারদেরকে বোকা বানালেন, দারুণ এক ভলিতে বোকা বানালেন গোলরক্ষককে। নিঃসন্দেহে মনে রাখার মতো ম্যাচই খেলেছেন এই ব্রাজিলিয়ান। 23 বছরের ক্রুজ শুধু এই ম্যাচ ভালো খেলেছেন তা নয়, এই মৌসুমে 25 ম্যাচে 23 গোল অ্যাসিস্ট প্রমাণ করে কতটা ধারাবাহিক তিনি। সর্বশেষ তিন ম্যাচেই পেয়েছেন গোল। বলা বাহুল্য এই সময় দলের করা সব গোলই আসে ক্রুজের পা থেকে। রেলিগেশন থাকা আসা এই দলটাই তার ভরসা এই ব্রাজিলিয়ানের। এই মৌসুমে যে এই দলটাই আছে পয়েন্ট তালিকায় সাথে, হারিয়ে দিচ্ছে নিয়মিত ইউরোপিয়ান লিগে খেলা বেসিকতাদের মতো দলকে। লিগে 18 গোল অ্যাসিস্ট করেছেন, গোল অ্যাসিস্টে আছেন 6-এ। গোলে পেছনে ফেলেছেন দুসান তাদিস, ভিনসেন্ট আবুবকরদের মতো তারকাদের। অ্যাসিস্টে আছেন 7 নম্বরে। সব মিলিয়ে এমন একজন প্রোফাইলিস্ট স্ট্রাইকার অনেকদিন ধরেই যেন ব্রাজিল খুঁজছে। স্ট্রাইকিংয়ে রোমেলো সমাধান হলে ফুলব্যাকে সমস্যার সমাধান হয়ে আসতে পারেন বাহিয়ার লুসিয়ানো থেকে। এই মৌসুমে লুসিয়ানোর রেটিং 8.5, সেটিও 14 ম্যাচ খেলার পরে। একজন ফুলব্যাক হয়েও তার এমন রেটিং প্রমাণ করে কতটা দুর্দান্ত তিনি। ব্রাজিলের হয়ে ওয়েসলির প্রশংসায় মেতেছিলেন সবাই। ব্রাজিলের হয়ে ওয়েসলির প্রশংসায় মেতেছিলেন সবাই। ওয়েসলির মতোই আক্রমণ ভাগে দারুণ লুসিয়ানো। সর্বশেষ তিন ম্যাচেই আদায় করেছেন অ্যাসিস্ট। শুধু অ্যাসিস্ট করেছেন এমন নয়, ক্রসিং, ওভারল্যাপিং, উইঙ্গারদের সাথে কানেকশনটাও ভালোই পারেন লুসিয়ানো। 25 বছরের লুসিয়ানো গত মৌসুমে বাহিয়ার হয়ে খেলেছেন 63 ম্যাচ, অর্থাৎ ধারাবাহিকতা ও ফিটনেস দুই জায়গায় ফুল মার্ক তার। মজার ব্যাপার হলো সর্বশেষ তিন ম্যাচ খেলেছেন তিনটি আলাদা আসরে, তবে সিরিয়া আ থেকে কোপা লিবার্তাদোরেস সব জায়গায় সমান গতিতেই জ্বলে উঠেছেন তিনি। সব মিলিয়ে এই দুয়ে ভরসা ব্রাজিল দলের। এবার দেখা যাক আগামী দিনে কোচের নজরে আসতে পারেন কিনা এই দুইজন, আসলেও কতটা কার্যকর হতে পারে ব্রাজিলের সমস্যা সমাধানে।